হ্যালো ফ্রেন্ডস, সবাই কী করছো? কুটু ঠাকুমা এক্ষুনি পুজো দিয়ে উঠলো, আর কুটু টিউশনি দিয়ে আসলো। কুটু কই আয়, তোমাদের কুটুর বইগুলো দেখাবে আজকে, কতগুলো বই কিনেছে ওইগুলোই নিয়ে আসো।
দেখো দুটো সহজ, দেখো সহজ পথ, এটা সহজ পথ দ্বিতীয় ভাগের দল বাদল করেছে। আরেকটা আছে, ওটা হলো তোমার হলো +2।
আর বইগুলো নিয়ে আসো।
না ওগুলো নিয়ে আসবো না, ওগুলো ওইটাও পড়াবো, ওগুলো স্কুলের আমার টিচারের।
ও তাহলে আয় পড়ে শোনা বইগুলো।
না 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 না, শোনা হবে না,
শোনাবে না, আয় শোনাবি না, পড়িয়ে একটু পড়ে শোনা।
কেন শোনাবো? আমার জিনিস হলো আমার জিনিস, তোর জিনিস।
এ মিস কি করালো আজকে তোকে?
আজকে আমি ড্রয়িং করাতে হারামের,
তাই
হ্যাঁ হারামের তোর মারা করে।
একটু পেনদানিটা নিয়ে আয়, যেটা বানিয়েছি।
আর তুই দাঁড়া, বইগুলোকে গুছিয়ে নে।
তোমাদের আমি পেনদানি কালকে বানিয়েছিলাম, সেটাই দেখাবো, দাঁড়াও আনছে, নিয়ে আয়।
আরে দাঁড়া, বইগুলোকে গুছিয়ে দাও, তখন তো বলছি। বেশি বটবট করলে তোমাকে বই, তাহলে তোমাকে পেনটা
তো ঠাকুমা বসে বসে প্রসাদ খাচ্ছে, দেখতেই পাচ্ছ। ওই আলমারির ভিতরে আছে,
কি
ওইখানটায় আছে পেনদানিটা,
আমি জানি সব, তোমাকে বলতে হবে।
নিয়ে আয়।
দাঁড়া দাঁড়া, কি পেনদানি?
দেখাবো, নিয়ে আয়,
পেনদানি কোথায় রেখেছিস তুই তো জানিস।
ওই যে আলমারিটার ভিতরে।
হারামের গান্ডি শুনতে পারে না তো, হারামের গান্ডি।
তো তোমরা সবাই কি করছো? আমি রান্না এক্ষুনি করে আসলাম, রান্না হয়ে গেছে। এই যে দেখা, এটা কালকে আমি বানিয়েছি
টয়লেট করে আসি বাইরের দিকে ট্রেন দিয়ে।
কাগজ দিয়ে, পুরোটাই কাগজ দিয়ে বানানো। আলোটা কেমন পড়ছে বুঝতে পারছি না, পুরোটা কাগজ দিয়ে বানানো। কালকে বানিয়েছি বসে বসে, ভালো করে দেখা যাচ্ছে না। কাগজগুলোকে রং করে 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 আঠা দিয়ে দিয়ে কাগজগুলো সবগুলো আটকে দিয়েছি, দেখতেই পাচ্ছ। সাইকেলটাকে কেন নিয়ে আসছিস? দেখো দুষ্টুমি করছে শুধু, দেখতেই পাচ্ছ। তো এটা আমি কালকে বানিয়েছি, পারি না তাও আমি চেষ্টা করছি বানানো, তো বানিয়েছি, তোমাদের দেখালাম। দেখো তো এ গুটু, তো গুটু তো স্নান টান করে গেছিলো, তো আমি স্নান করিনি এখনও, করবো। রান্না টান্না করে আসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো আমি কালকে এটা বানিয়েছি, সেটাই তোমাদের দেখালাম। আর কুটু এক্ষুনি টিউশন দিয়ে এসছে। কুটু আর আসবি না এখানে? কাছ থেকে সুন্দর লাগে দেখতে, জানি না কেমন হয়েছে, যেটুকুনি পেরেছি বানিয়েছি। দেখাবি না আর কিছু কুটু? আর এখানে আয়, আর একটু ছড়া বল, আয় একটু ছড়া বল বসে বসে। ওই যে স্কুলে আজকে কি করালো ওই গানটা গা। করবে না কিছুই। রাস্তা, বাচ্চাগুলো আমাদের এখানে পড়তে আসে। দুপুর হয়ে গেছে, তাই মা নিয়ে যেতে আসছে। দেখাচ্ছি তোমাদের ঘরের ভিতরে।
ঢং ঢং করে মোটা বাঁচল বংশ ছাতা মাথায় কোথায় নিয়ে গেছে? গেল সংসার বাবুর বাসায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ঠাকুর দেখাবো।
ও অভিনয় কংস ওদের অভিনয়।
গোপাল গোপাল পুজো দিয়েছে এক্ষুনি। দেখা যাচ্ছে, বুঝতে পারছি না দেখা যাচ্ছে কিনা। তো দেখো, আর আমাদের দুষ্টু দেখো কি করছে। তোর বইগুলোকে দেখাচ্ছে কোথায় রেখেছে, একটু পড় না।
না তুই যা, যা এখন তুই যা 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 যা।
এই দেখো বই,
আসবি শপে, বই বই সবে আসবি না, যা দোকান দিয়ে বেরো, দোকান দিয়ে বেরো। তুই বই কিন, হ্যাঁ বই কিনতে হবে না, বই কিনতে আসবি না এখানকার।
এটা তো দোকান, বের করে দিল আমাকে দোকান দিয়ে। তো চলো বাই,
আবার পরে কথা বলবো।
বাই।